আসলে সময়ের ব্যস্ততার কারণে মাচা এবং মাচার নিচের সবজির তেমন যত্ন নেওয়ার সময় হয় না, তাই অনেকদিন পরে আবারও মাচা এবং মাচার নিচের সবজির যত্ন নেওয়ার জন্য চলে আসলাম। আজকে আমি আপনাদের দেখাবো আমি কি কি সবজি চাষ করেছি এবং সবজিগুলোর কি কি যত্ন নিলাম। এখানে আমাদের মাচায় রয়েছে ধুন্দুল ও রেখা জাতীয় সবজি এবং মাচার নিচে চাষ করা হয়েছে বেগুন। কিন্তু সমস্যা হচ্ছে কিছুদিন ধরে তেমন সময় না পাওয়াতে গাছগুলো কেমন লতাপাতায় ঘিরে ধরেছে। তাই আমি প্রথমে বেগুন গাছগুলোর চারপাশের আগাছাগুলোকে পরিষ্কার করে দিলাম। বেগুন গাছগুলোর আগাছা পরিষ্কারের সময় দেখলাম কিছু কিছু গাছে বেগুন ধরেছে, মাশাআল্লাহ। আর বেগুনের ফলন বৃদ্ধি করার জন্য চারপাশের আগাছা পরিষ্কার করে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। আগাছাগুলোকে পরিষ্কার করে দেওয়ার পরে আমি পর্যাপ্ত পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করলাম এবং সারগুলোকে আমি ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিলাম। পর্যায়ক্রমে দ্বিতীয়ত আমরা রেখা বা চন্দনী গাছগুলোর আশপাশে খুব ভালোভাবে আগাছাগুলোকে পরিষ্কার করে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করে দিলাম। সারগুলো একটা কোদালের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম মাটির সাথে। তৃতীয় পর্যায়ে আমরা ধুন্দুল গাছগুলোকেও একই পর্যায়ে একইভাবে পরিষ্কার করে দিলাম। আশপাশের লতা পাতাগুলোকে, আগাছাগুলোকে ছেঁটে দিলাম এবং ইউরিয়া সার পরিমাণ মতো দিয়ে দিলাম এবং একটি কোদালের সাহায্যে তা ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিলাম। এ পর্যায়ে আমাদের আগাছা পরিষ্কার করা শেষ এবং সার প্রয়োগ করা শেষ। এখন আমাদের কাজ সব গাছগুলোতে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া। আর এই পানি দেওয়ার ফলে গাছগুলো অতি দ্রুত বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আসলে সব জিনিসই যত্নের সাহায্যে অতি দ্রুত বৃদ্ধি পায়। ঠিক তেমনি গাছপালা পশু পাখি যাই বলেন না কেন, যত যত্ন হবে তত দ্রুত বৃদ্ধি পাবে। আর এই গাছগুলো ঠিক তেমনই, গাছগুলোকে যত্ন করার কারণে হয়তো ভবিষ্যতে আমরা খুব ভালো ফলন পাবো ইনশাল্লাহ। আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানিয়ে রাখি যে এই যে যে সবজির মাচাটা বা সবজি চাষের জায়গাটা, এই জায়গাটা সম্পূর্ণ মূলত আমাদের না, এটা আমাদের বাপ চাচার ভাগের জমি। আর এই জমিটা পতিত পড়ে থাকে বছরের প্রায় সময়। তাই আমরা চেষ্টা করি যে টুকটাক হালকা পাতলা ফসল আদি করার, মানে সবজি করার। আর এটা মূলত বাণিজ্যিকভাবে চাষাবাদ না, এটা আমাদের নিজেদের চাহিদা পূরণের জন্য করে থাকি। এবং যদি ফলন ভালো হয়ে থাকে তাহলে আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি আমাদের বাপ চাচাদের মধ্যে বন্টন করার। আর সর্বোপরি কথা, যত্নতে মেলে রত্ন। এটা যদি আপনি মানেন তাহলে আপনার আশপাশে যা আছে সবকিছুর যত্ন নেওয়া শিখুন। আপনার বাচ্চা কাচ্চা হোক, আপনার পশু পাখি হোক, আপনার শাকসবজি হোক, যাই থাকুক না কেন, যত্ন নেওয়া শিখুন এবং সময় দিতে শিখুন। যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।